এবার তো জিততেই হবে। এই পর্যায়ে মার্কেট আপনার বিরুদ্ধে না, আপনি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। সবচেয়ে ভয়ঙ্কর কথাটা কি জানেন? এই একটা ট্রেড ঠিক হয়ে গেলেই আমি থেমে যাব। ছোট না, খুব বড় লস, আরেকটা সুযোগ পেলেই সব ঠিক করে ফেলবো। মার্কেটের সাথে ব্যক্তিগত যুদ্ধ করা। একটা ক্ষতির পর সবচেয়ে ভয়ঙ্কর কাজটা আমরা সাথে সাথে করি না, আমরা সেটা করি অনেক পরে। ক্ষতির পর আমরা বলি, একবার ঘুরে দাঁড়াতে পারলে সব ঠিক হয়ে যাবে। এই একটা লাইনের ভেতরেই লুকানো থাকে আপনার পরের সব বড় ক্ষতি। এই ভিডিওটা কোনো স্ট্র্যাটেজি শেখানোর জন্য না, এই ভিডিওটা সেই চিন্তার জন্য যেটা আপনি কাউকে বলেন না। একদিন আপনি একটা ট্রেড নিলেন, বিশ্বাস করে, অ্যানালাইসিস করে, ফলাফল লস হলো। ছোট না, খুব বড় লস, কিন্তু আপনার আত্মবিশ্বাসের চেয়েও বড়। আপনি তখন নিজেকে বললেন, টাইমিংটা ভালো ছিল না, মার্কেটটা খারাপ ছিল, আরেকটা সুযোগ পেলেই সব ঠিক করে ফেলবো। এখানেই শুরু হয় গল্পটা। লসের পর সবচেয়ে বেশি আওয়াজ হয় আপনার মাথার ভেতরে। আমি এমন ভুল করি না, আমি জানি এটা উঠবে, একবার যদি এই টাকা তুলে নিতে পারি। আপনি কিন্তু আসলে টাকা ফেরত চান না, আপনি চান নিজেকে প্রমাণ করতে। আর সাইকোলজি এটাকে বলে ego recovery mode. Revenge trading মানে শুধু ওভার ট্রেড না, এটা হলো ক্ষতি মেনে নিতে না পারা, নিজেকে ভুল প্রমাণ করতে না চাওয়া, মার্কেটের সাথে ব্যক্তিগত যুদ্ধ করা। আপনি তখন ট্রেড করেন প্রফিটের জন্য না, আপনি ট্রেড করেন আপনার ভেতরের পেইনটাকে মুছে ফেলতে। আর মার্কেট কখনো পেইন বোঝে না। সবচেয়ে ভয়ঙ্কর কথাটা কি জানেন? এই একটা ট্রেড ঠিক হয়ে গেলেই আমি থেমে যাব। কিন্তু মানুষ ক্ষতির পর থামে না, মানুষ থামে ইমোশন শেষ হয়ে গেলে, আর ইমোশন শেষ হয় অ্যাকাউন্ট শূন্য হয়ে গেলে।
আপনি তখন বড় পজিশন নেন, স্টপ লস মানেন না, আগের সব রুল ভেঙে ফেলেন, কারণ এবার তো জিততেই হবে। এই পর্যায়ে মার্কেট আপনার বিরুদ্ধে না, আপনি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। রাত আসে, মার্কেট বন্ধ, কিন্তু চিন্তা চালু আছে। আপনি ভাবেন, আগে সেল করলে, আর একটু ধৈর্য ধরলে বোধহয় ভালো হতো, এই ট্রেডটা না নিলে ভালো হতো। আর সাইকোলজি এটাকে বলে রিগ্রেট লুপ, যেখানে আপনি বারবার নিজেকেই শাস্তি দিচ্ছেন। এই পুরো যাত্রায় আপনি শুধু টাকা হারাননি, আপনি হারিয়েছেন নিজের উপর বিশ্বাস, নিজের সিদ্ধান্তের উপর ভরসা, মার্কেটের প্রতি রেসপেক্ট। সবচেয়ে বড় ক্ষতি, আপনি নিজেকে ছোট ভাবতে শুরু করেছেন। মার্কেট কিন্তু আপনাকে শাস্তি দেয় না, মার্কেট শুধু আপনার ইমোশনের দামটা দেয়। যেদিন আপনি বলবেন, আমি ঘুরে দাঁড়াতে চাই না, আমি শান্ত থাকতে চাই, সেদিন থেকেই আপনি সত্যিকারের ইনভেস্টর হবেন। একবার ভেবে দেখুন, আপনি কি সত্যিই প্রফিট করতে চাইছেন, নাকি একটা পুরনো ক্ষতির সাথে এখনো যুদ্ধ করে যাচ্ছেন? এই ভিডিওটা লাইক দেওয়ার জন্য না, কমেন্ট করুন যদি একটা লাইন আপনার মনের ভেতরেও কাজ করে। একবার ঘুরে দাঁড়াতে পারলে সব ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।